আপনি কি শুনেছেন যে share market বোঝা একটি আর্ট এবং সায়েন্স উভয়ই? যদি আপনার উত্তর হয়ে থাকে হ্যাঁ, তবে এক্ষুনি কমেন্টে জানান। শেয়ার বাজারের কথা নিয়ে আজ আমি এই সায়েন্স নিয়ে কথা বলতে যাচ্ছি, যা প্রযুক্তিগত বিশ্লেষণ। তাই তৈরি হয়ে নিন, কারণ আজ আমরা বাজারে লুকানো আর্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা সংকেতগুলি উন্মোচন করতে যাচ্ছি। তবে তার আগে আমি এনকে বালা, আপনারা দেখছেন backup199। এই বক্তব্যটির ভিডিও একদম মিস করবেন না। Welcome to my channel backup199. আমি আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি যে আজ থেকে আমরা একটি নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা আপনাদেরকে share market এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং কৌশল এবং সরঞ্জাম শেখাবো। এই সিরিজটি বিশেষভাবে সেই সমস্ত লোকেদের জন্য যারা share market ট্রেড করতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে চার্ট প্যাটার্ন এবং ইন্ডিকেটর কাজ করে। তো চলুন জেনে নিই প্রথমে technical analysis কী এবং এর কাজ কী। সহজ কথায় এটি এমন একটি কৌশল যেখানে আমরা বাজারের ডেটা এবং দামের গতি, ভলিউম পূর্বাভাস দেয়, ফলে বাজারের মনোবিজ্ঞানের উপর এবং সরবরাহের চাহিদার গতিশীলতা বোঝায়। এখন প্রথম প্রশ্ন উঠছে যে কেন প্রযুক্তিগত বিশ্লেষণ গুরুত্বপূর্ণ? share market এ এন্ট্রি ও এক্সিট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রযুক্তিগত বিশ্লেষণ এখানে আপনাকে একটি স্টক কখন কিনতে হবে এবং কখন বিক্রি করতে হবে তা জানাতে সাহায্য করে। মূলত আপনাকে বাজারে ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আমরা মৌলিক বিশ্লেষণ এবং প্রযুক্তিগত বিশ্লেষণ এর মধ্যে পার্থক্য সম্পর্কে আলোচনা করব। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস হলো এমন একটি পদ্ধতি যেখানে আমরা একটি কোম্পানির আর্থিকের ব্যবস্থাপনা, শিল্পের অবস্থান, অর্থনৈতিক কারণ এবং অন্যান্য অধ্যয়ন করি। মূলত মৌলিক বিশ্লেষণ একটি কোম্পানির অন্তর্নিহিত মান নির্ধারণ করে। অন্যদিকে প্রযুক্তিগত বিশ্লেষণ শুধুমাত্র বাজারের মূল্যের কর্ম এবং বাজারের তথ্য বিবেচনা করে। এই গবেষণায় আমরা কোম্পানির আর্থিক অবস্থা না দেখে চার্ট প্যাটার্ন এবং সূচক এর ভলিউম ডেটা বিশ্লেষণ করি। প্রযুক্তিগত বিশ্লেষণ উদ্দেশ্য হল অতীতের প্রবণতা দেখায়, ভবিষ্যতে দামের গতিবিধির পূর্বাভাস দেয়। উভয় পদ্ধতিতে নিজস্ব সুবিধা আছে, যেমন মৌলিক বিশ্লেষণ দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ভালো, যখন প্রযুক্তিগত বিশ্লেষণ স্বল্পমেয়াদী ট্রেডিংয়ের জন্য কার্যকরী। কিন্তু একজন স্মার্ট ব্যবসায়ী উভয়ই একসাথে ব্যবহার করা খুবই উপকারী হতে পারে। নিচে আমরা প্রথমে প্রযুক্তিগত বিশ্লেষণের প্রাথমিক ধারণাগুলি কভার করব এবং তারপর ধীরে ধীরে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সর্বত্র সমর্থক, প্রতিরোধ, চলমান গড় এবং সূচকগুলির মধ্যে উন্নত বিশ্লেষণগুলি ফোকাস করব। এই সিরিজটি নতুনদের জন্য এবং এর সাথে ট্রেডারদের জন্য উপযোগী যারা তাদের মধ্যে ক্ষমতা বাড়াতে চান এবং এটি উন্নত করতে চান। ধাপে ধাপে আপনার কীভাবে চার্ট পড়তে হয়, কীভাবে প্যাটার্ন কৌশল ব্যবহার করতে হয় এবং কীভাবে ট্রেডিং কৌশল ব্যবহার করতে হয় তা কভার করব। আপনি যদি বাজারে ট্রেড করতে চান বা ট্রেডিং শুরু করতে চান, তাহলে এই সিরিজটি আপনার জন্য অবশ্যই দেখা উচিত। এটি সম্পূর্ণরূপে অনুসরণ করে আপনি আপনার ট্রেডিং সিদ্ধান্তগুলি আরও কার্যকরী ও সঠিক করতে পারেন। বন্ধুরা, আপনার ট্রেডিং দক্ষতাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আমার চ্যানেল backup199 কে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন। এই সিরিজের পরবর্তী পর্বে আমরা সমস্ত ধরনের চার্ট নিয়ে আলোচনা করব। প্রযুক্তিগত বিশ্লেষণ, সিকিউরিটি মার্কেট বিষয়গুলি বাজারের পক্ষে ভুল হওয়ার আগে সম্পূর্ণ নথি সাবধানে পড়ুন। শেষ করব এবং পরবর্তী সিরিজের জন্য আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়েছেন, এটাই আশা করব।